বন্ধুরা, চলে আসলাম আরেকটা লাইভ ভিডিওতে। তো আজকে আসলে পরিচিত হওয়ার জন্য যে গাইবান্ধা জেলার ভিতরে কোন কোন ভাইরা আছেন যারা আমাদের আজকে লাইভটিতে যুক্ত হবেন, যারা গাইবান্ধার ভিতর থেকে আমাদের আজকে লাইভটিতে যুক্ত হবেন, তারা কোন এলাকা থেকে যুক্ত হচ্ছেন একটু সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো অবশ্যই যারা এখনো যুক্ত হননি একটু যুক্ত হয়ে নেবেন। বন্ধুরা, এখনো যারা যুক্ত হননি অবশ্যই একটু যুক্ত হয়ে নেবেন। তো গাইবান্ধা জেলাটা অনেক বড়, কিন্তু এখানে অনেক গ্রাম আছে, অনেক এলাকা আছে, অনেক থানা আছে। তো আপনারা কোন এলাকা থেকে যুক্ত হচ্ছেন গাইবান্ধা জেলার ভিতরে যদি কোনো ভাইয়ের কাছে আমার আজকে লাইভটা পৌঁছায়, তো আপনারা আপনাদের এলাকার নামকে অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন, কোথা থেকে যুক্ত আছেন আপনার সঙ্গে একটু কমেন্টস করে জানাবেন। গাইবান্ধা জেলার ভিতরে যদি কোনো ভাইয়ের কাছে আজকে আমার লাইভটা পৌঁছায়, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে ঠিক কোথা থেকে যুক্ত আছেন আপনি। জি, গাইবান্ধা জেলার ভিতরে কোনো ভাইয়ের কাছে আমার আজকে লাইভটা পৌঁছায়, তো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে ঠিক কোথা থেকে যুক্ত আছেন। তো বন্ধুরা, গাইবান্ধা জেলার ভিতরে কোথা থেকে আপনারা যুক্ত আছেন একটু অবশ্যই একটু সবাই লাইভটিতে যুক্ত হয়ে নেবেন। আর যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটি লাইক করে দিবেন ভাই, লাইভটিকে একটি লাইক করে দিবেন, যেহেতু ছোট ইউজার একটি লাইক করে দিবেন ভাই। তো যারাই জয়েন হচ্ছেন একটি লাইক করে দিবেন, আর কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে গাইবান্ধা জেলার ভিতরে কোন এলাকা থেকে যুক্ত হচ্ছেন। যারা এখনো যুক্ত হননি অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে নেবেন। তো বন্ধুরা, গাইবান্ধা জেলার ভিতরে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন। গাইবান্ধা জেলার ভিতর থেকে যে সকল ভাই ও বোনেরা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন যারা লাইভে নাই বা কাজকর্মে ব্যস্ত আছেন, যে যখনই লাইভটিতে যুক্ত হবেন, যখনই আমাদের লাইভটিতে আপনারা যুক্ত থাকবেন, একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ঠিক কোথা থেকে যুক্ত হচ্ছেন।
তো বন্ধুরা, এখনও যারা লাইভটিতে যুক্ত হননি একটু যুক্ত হয়ে নেবেন।